কাঁচা আলু দিয়ে কখনো এভাবে নাইট ক্রিম তৈরি করে দেখেছেন? কাঁচা আলুর নাইট ক্রিম বিশ্বাস করেন এটা এত ভালো কাজ করবে, মুখের দাগ ময়লা নোংরা তুলে দিয়ে ত্বকটাকে উজ্জ্বল ফর্সা চকচকে করে দিতে সাহায্য করবে। নাইট ক্রিমটা খুব সহজেই তোমরা তো ঘরেই তৈরি করতে পারবে। যাদের মুখে তিরিশ চল্লিশ বছর পুরনো মেস্তা আছে, ব্রণ আছে, একদমই মুখটা কালচে হয়ে গেছে, নেতিয়ে গেছে, তারা আজকে থেকে এই নাইট ক্রিমটা মাখা শুরু করে দাও, দেখবা বাজারের কেনা কেমিক্যালযুক্ত নাইট ক্রিম থেকে হাজার গুণে ভালো। নাইট ক্রিমটা তৈরি করার জন্য প্রথমে একটা আলুকে খুব সুন্দর করে খোসা সহ ধুয়ে নিয়ে গ্রেট করে নিয়ে এর থেকে চিপটে রসটাকে বের করে নিতে হবে। তোমরা একটু পানি দিয়ে ব্লেন্ড করে ওটা করতে পারো। কাঁচা আলুর রসে আছে প্রচুর পরিমাণে bleaching properties, anti ageing property, যেটা ত্বকের দাগছোপ দূর করার পাশাপাশি ত্বকে কুঁচকে যাওয়া, বেরিয়ে যাওয়া চামড়াকে টান টান উজ্জ্বল করে দেয়। পাশাপাশি ও মানে ত্বকের যে ওপেন পোর্স, লার্জ পোর্সের সমস্যা থাকে সেটাও কিন্তু দূর করে দিতে সাহায্য করে কাঁচা আলুর স্টার্চ। আমি এই আলুরটা পানিটাকে চিপটে আলুর খোসাটাকে বের করে দিলাম, এটা তোমরা অন্য কাজে ব্যবহার করতে পারবে। পানিটাকে আমি অন্তত সাত আট সাত আট মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। কিছুক্ষণ পরে দেখবে কালচে একটা পানি উপরে চলে গেছে, নিচে একটা সাদা স্টার্চ জমেছে। এই উপর থেকে পানিটা ফেলে দিয়ে সাদা স্টার্চটাকে দিয়েই তোমাদেরকে নাইট ক্রিমটা তৈরি করতে হবে। উপরে যে পানিটা তোমরা ফেলে দেবে এটা ফেলে না দিয়ে মুখ পরিষ্কার স্ক্রাবিংয়ের কাজে ব্যবহার করবে। এই পানিটার মধ্যে এক চামচের মতো বেসন দিয়ে একটু গুলে মুখটাকে সমস্ত মুখে মেখে পাঁচ মিনিট পর ধুয়ে ফেলবে। দেখবে শুধু যদি এইটা স্ক্রাবিংও করে দেখবে মুখটা কতটা পরিষ্কার হয় আলুর রস দিয়ে। আমি কিন্তু বলবো না রাতারাতি ত্বক ফর্সা হবে, তবে এটা মাখো, এক সপ্তাহ মাখলে পরিবর্তন বুঝতে পারবে। মুখটা পরিষ্কার করে নেওয়ার পরে এরপর আমি নাইট ক্রিমটা তৈরি করবো। এই নাইট ক্রিমটা তো তোমরা তিন থেকে চার দিন নর্মাল ফ্রিজে রেখেও সংরক্ষণ করতে পারবে। প্রথমে এই সাদা স্টার্চের মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো aloe vera gel. Aloe vera gel কিন্তু তোমাদের ত্বকের জন্য খুব ভালো। অ্যালোভেরা জেল তোমাদের ত্বকে ঠান্ডা রাখবে, ত্বকের দাগ ছোপ দূর করার পাশাপাশি ত্বকের বিচি বিচি দানা দানা যে ভাব থাকে সেটা উঠতে দেবে না, ত্বককে মোটামুটি ত্বককে ফর্সা রাখতে সাহায্য করে অ্যালোভেরা জেল। খুব সুন্দর করে কেনা অ্যালোভেরাটা এখানে দেওয়া দিবে। কেনা অ্যালোভেরাটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেবে। যত ভালো করে মেশাবে তত ভালো উপকরণগুলো মিশবে, তত ভালো তোমার মুখে অ্যাবজর্ব হবে, একদমই তেল তেল হবে না। বাইরের নাইট ক্রিম থেকে হাজার গুণে ভালো। রাতারাতি ত্বক ঠিকই ফর্সা করবে না, তবে মাখতে মাখতে যেহেতু ন্যাচারাল উপকরণ, কিছুদিন পরেই দেখতে পাবে ত্বকের দাগ ছোপ হালকা হতে শুরু করেছে, ত্বকটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এরপর এখানে যোগ করবে একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমাদের ত্বক অতিরিক্ত ড্রাই হলে, যেহেতু এখন গরমকাল তাই দুইটা ভিটামিন ই ক্যাপ দিচ্ছি, শীতকালে দুই একটা ভিটামিন ই ক্যাপ দিচ্ছি, শীতকালে তোমরা দুইটা ভিটামিন ই ক্যাপও এখানে অ্যাড করতে পারবে। ই ক্যাপ তোমাদের ত্বকে দুইটা উপকার করবে, তোমাদের ত্বক বুড়িয়ে যেতে দেবে না, ত্বকের বিচি বিচি যে দানা দানা ভাব আসে সেটা কিন্তু উঠতে বাধা দেবে, সুতরাং ত্বকটাকে ফ্রেশ সুন্দর কোমল ফর্সা রাখবে। Vitamin E cap vitamin E ক্যাপটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। যতগুলো উপকরণ ব্যবহার করলাম প্রত্যেকটা উপকরণ তোমাদের ত্বকের জন্য ভালো এবং ন্যাচারাল, একটাও কোনো কেমিক্যাল না। আর দিয়ে দেবো চার পাঁচ ফোঁটার মতো গ্লিসারিন। গ্লিসারিন তোমরা এখানে অবশ্যই ব্যবহার করবে। গ্লিসারিন তোমাদের মুখ কুঁচকে যেতে দেবে না, ভাঁজ করে যেতে দেবে না, ত্বক রাখবে ফর্সা। খুব সুন্দর করে উপকরণগুলো দিয়েও ত্বকটা মানে ফেস প্যাকটা, এই নাইট ক্রিমটা আমি তৈরি করে নিচ্ছি। এটা তোমরা এত ভালো করে মেশাবে যাতে প্রত্যেকটা উপকরণ মিশে যায়। তারপর একটা কৌটে কাঁচের কৌটে রেখে দেবে, পরিষ্কার মুখে লাগিয়ে এক এক মিনিট ধরে মাসাজ করে রেখে দেবে। তারপর সকালে উঠে পানি দিয়ে ধুয়ে ফেলবে। সাবান বা ফেস ওয়াশ মুখে যতদিন ওটা লাগবে ততদিন ব্যবহার করবে না।